হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ দুনিয়ায় তারকাদের সম্পর্ক নিয়ে কৌতূহল কখনোই কমে না। সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন শাকিব খান, puja chery এবং dhighiকে ঘিরে একটি ঘটনা। ঘটনার সূত্রপাত এক অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, dhighi এবং puja chery। শাকিবের পাশে dhighiকে দেখে পূজা চেরির মেজাজ গরম হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পূজা কিছুক্ষণ চুপচাপ ছিলেন, কিন্তু শাকিব dhighiর ঘনিষ্ঠতা দেখে তার সহ্য ক্ষমতার বাঁধ ভেঙে যায়। অনুষ্ঠানের মাঝেই তিনি শাকিবের কাছে গিয়ে কথার ঝড় তোলেন। শোবিজে গুঞ্জন চলছে puja chery নাকি শাকিব খানের প্রতি আলাদা এক অনুভূতি মনে পুষছেন। যদিও তারা দুজনেই এই বিষয়ে কখনো খোলামেলা মন্তব্য করেননি, তবে তাদের কাজ এবং বিভিন্ন সাক্ষাৎকারে একে অপরের প্রশংসা বারবার আলোচনায় এসেছে। dhighiর মতো অন্য একজন অভিনেত্রীকে শাকিবের পাশে দেখে পূজার হিংসা উত্থিত হওয়াটা অনেকের কাছে স্বাভাবিক মনে হয়েছে, কারণ যেহেতু puja chery শাকিব খানের জন্য ভালোবাসা পুষে রেখেছে মনে, সেই ক্ষেত্রে ভালোবাসার মানুষের সঙ্গে অন্য কাউকে দেখাটা কষ্টের ব্যাপার এবং সেই কষ্টের জোরে যদি রাগ উঠে যায় সেটা কিন্তু স্বাভাবিক। ঘটনাটি দেখে dhighi নাকি প্রথমে পুরো বিষয়টি উপভোগ করছিলেন, তবে পরে পূজার রাগের মাত্রা বাড়তে দেখে তিনি নিজেকে সরিয়ে নেন। dhighi এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি, তবে উপস্থিত দর্শকরা বলছেন শাকিব এই পরিস্থিতিতে বেশ বিব্রত হয়েছিলেন। এমনকি শাকিব নাকি পূজা চেরিকে নিয়ে অন্য এক জায়গায় চলে গিয়েছিলেন, যেন তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কেউ কথা না বলে। ঘটনার পর শাকিব খান অবশ্য সবকিছু এড়িয়ে গিয়েছেন। সাংবাদিকরা বিষয়টি নিয়ে প্রশ্ন করলে তিনি শুধু বলেছেন, আমরা সবাই পেশাদার, এখানে puja chery যা করেছে এটা তার উচিত হয়নি, তবে সে কিভাবে করেছে এটা একমাত্র সেই জানে। তবে puja chery ও dhighiর মধ্যে যে প্রতিযোগিতার আবহ সৃষ্টি হয়েছে তা শোবিজ জগতে নতুন মাত্রা যোগ করছে। ভক্তরা এখন অপেক্ষায় আছেন এই ত্রিমুখী সম্পর্কের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে। এই ঘটনা নিয়ে আপনার মত কি দর্শক বন্ধুরা, তা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।